হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একবার বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে। হিন্দুস্থান কা দিল মানে মধ্যপ্রদেশ। আর আজ আমার গন্তব্য সেই মধ্যপ্রদেশের একমাত্র হিল স্টেশন পাঁচমারি। আপনারা যারা কম খরচে পাঁচমারিতে থেকে এখানকার দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখতে চান, এই ভিডিওটি হতে চলেছে তাদেরই জন্যে। আর তাই আপনাদের কাছে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আবার বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে। আজ আমার গন্তব্য মধ্যপ্রদেশের একমাত্র হিল স্টেশন পাঁচমারি। আর পাঁচমারি যেতে হলে যেই স্টেশনে আমাদের আসতে হবে সেই স্টেশনের নাম হলো পিপারিয়া। আর এখন আমি চলে এসেছি সেই পিপারিয়া স্টেশনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিপারিয়া স্টেশন। কাল রাত 11:40-এ এই হাওড়া মুম্বাই মেল ধরে আমি আমার যাত্রা শুরু করেছিলাম। আজ রাত 10:20-তে আমি এসে পৌঁছলাম এই পিপারিয়া স্টেশনে। তো যদিও এই ট্রেনের শিডিউল টাইম ছিল রাত 9:40, তো ট্রেনটা আধ ঘন্টা মতো লেট করেছে। তো এখন আমরা এখানকার রিটায়ারিং রুমে স্টে করে যাব। কাল সকালে এখান থেকে যাত্রা শুরু করব পাঁচমারির উদ্দেশ্যে। তো চলুন এখনকার মতো এখানেই ক্যামেরা বন্ধ করছি, আবার আপনাদের সাথে দেখা হবে কাল সকালে।
সুপ্রভাত বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি পিপারিয়া স্টেশনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন পিপারিয়া রেলওয়ে স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়ে আছি। আর যেমন আপনাদের বলেছিলাম, কাল রাত প্রায় 10:30 নাগাদ আমরা এসে পৌঁছেছি এই পিপারিয়া রেলওয়ে স্টেশনে। আর সেই রাতটুকু কাটানোর জন্য আমি নিয়েছিলাম রিটায়ারিং রুম, এই রেলওয়ে স্টেশনেরই রিটায়ারিং রুম নিয়েছিলাম আমি। আর আজ সকালে ফ্রেশ হয়ে এখান থেকেই আমি পাড়ি দেব পাঁচমারির উদ্দেশ্যে। আর প্রথমেই আপনাদের বলে রাখি, এই পিপারিয়া থেকে পাঁচমারি যাবার দু তিনটে অপশান আছে। এক নম্বর হলো তো আপনি প্রাইভেট গাড়ি নিতে পারেন, দু নম্বর অপশান এখানে শেয়ারেও গাড়ি যায়, আর তিন নম্বর অপশান হলো এখান থেকে বাসে যাওয়া। ঠিক আছে, তো তিনটে অপশানই আছে আমাদের কাছে। তো আমি একটু আগে গিয়ে বাস স্ট্যান্ডে খোঁজ নিয়ে এসেছিলাম। এরা এখানে 80 টাকা পার হেড হিসাবে এখান থেকে পাঁচমারি নিয়ে যায়।
আর শেয়ার গাড়ি নিচ্ছে হচ্ছে পার হেড 100 টাকা করে। আর আপনি যদি গাড়ি রিজার্ভ করতে চান মোটামুটি 800 থেকে 1000 টাকা একটু বার্গেন করে আপনাকে গাড়ি নিতে হবে। তো এই হলো এখানকার রেট। তো আমি এখন রিটায়ারিং রুমের ভিতরে যাচ্ছি। তো আমরা সেখানে ফ্রেশ হয়ে তারপর আমরা বেরিয়ে যাব পাঁচমারির উদ্দেশ্যে, আর সেই ভিডিও শেয়ার করব আপনাদের সাথে।
लीजिए। गाड़ी संख्या 0।
পিপারিয়া স্টেশনটা কিন্তু খুব সুন্দর, ছোট্ট ছিমছাম স্টেশন। আর দেখুন এখানে ওয়েটিং রুমও আছে, আপনারা যদি রাত্রের ট্রেনে এখানে আসেন, এখানে দেখুন লেডিস ওয়েটিং রুম, আর এখানে general sleeper class waiting room আছে। আর তার পাশেই আছে হচ্ছে রিটায়ারিং রুম, যেখানে আমি কাল রাত থেকে ছিলাম। আর একটু বাদেই আমি বেরিয়ে যাব রিটায়ারিং রুম থেকে। তো তার আগে আপনাদের রিটায়ারিং রুমের ভেতরটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা non AC dormitory retiring room. আর এখানে অনলি এই তিনটে বেডই আছে, তো এখানে বেশি অ্যাকোমোডেশন নেই, আর কোনো ডবল বেডের ব্যাপার নেই এখানে, যেহেতু ছোট স্টেশন। এখানে এই তিনটে সিঙ্গেল বেড আছে, এখানে চারটে পাখা দেয়া আছে ওপরে, এখানে সোফা আছে। এখন লাগেজগুলো আমাদের রাখা আছে, আমরা আর কিছুক্ষণ বাদেই বেরিয়ে যাব। এখানে দুটো ড্রেসিং টেবিল মতো দেয়া আছে। এখানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা লকার দেয়া আছে। এই লকারগুলো খুলে আপনারা জিনিসপত্র রেখে লক করে দিতে পারবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বাথরুম। বাথরুমটা খুবই পরিষ্কার এবং সুন্দর। দেখুন বাথরুম এরিয়াটা তিন ভাগে ভাগ করা আছে, মাঝখানে একটা বেসিন আছে আর আয়না আছে, আর এদিকটা হচ্ছে ল্যাট্রিন, তবে ইন্ডিয়ান টয়লেট আছে এখানে। আর এদিকটা হচ্ছে স্নান করার জায়গা। তো এখানে গিজারও পেয়ে যাবেন, তো 24 ঘন্টা আপনারা গরম জল পাবেন। মোটামুটি পরিষ্কার এবং খুবই স্পেসিয়াস। তো আপনারা পিপারিয়া থেকে পাঁচমারি যাবার কোনো প্ল্যান থাকলে পিপারিয়াতে নর্মালি রাত্রের দিকে এসে পৌঁছালে আপনারা এই রিটায়ারিং রুম বুক করে নিতে পারেন। আর আপনারা জানেন এই রিটায়ারিং রুম বুকিং এর সিস্টেমটা হচ্ছে পিএনআর নাম্বারের এগেনস্টে রিটায়ারিং রুম বুক করে। তো আপনার পিএনআর নাম্বার দিয়ে আপনাকে বুক করতে হবে রিটায়ারিং রুম। তবে এই জায়গাটা আমার মনে হলো এই কয়েক ঘন্টার জন্য আদর্শ রিটায়ারিং রুম নেওয়া, কারণ আপনি কাছাকাছিও যদি কোনো হোটেল নিতে চান তারা 24 ঘন্টার ভাড়া নেবে, আর এখানে আপনারা 12 ঘন্টা 14 ঘন্টা হিসেবে আপনারা ভাড়া নিতে পারেন এবং ভাড়া খুবই রিজনেবল এবং খুবই কম। তো মোটামুটি এই ছিল পিপারিয়া রেলওয়ে স্টেশনের রিটায়ারিং রুমের একটা ছোট্ট রিভিউ। তো আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে।
তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি পিপারিয়া রেলওয়ে স্টেশন থেকে, এখন যাচ্ছি পাঁচমারির দিকে। তো এখন আমরা এই রেলওয়ে স্টেশনের ফুট ওভার ব্রিজে আছি। তো দেখুন এই রাস্তাটা এইভাবে নেমেছে, প্ল্যাটফর্ম নাম্বার 3 এর সাইড দিয়ে এই রাস্তাটা নেমেছে। তো এখানে সামনেই আমরা গাড়ি এবং বাস পাবো। তো চলুন সেদিকেই এগিয়ে যাই। তো বন্ধুরা, আমরা এখন গাড়ি নিয়ে নিয়েছি, পাঁচমারির উদ্দেশ্যে এখন আমরা রওনা হলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 9:30। আমরা রওনা দিলাম পিপারিয়া রেলওয়ে স্টেশন থেকে। তো ড্রাইভার সাহেব বলছেন মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা লাগবে যেতে, ডিপেন্ড করছে রাস্তার উপর। তো এই পিপারিয়া থেকে পাঁচমারির দূরত্ব প্রায় 52 থেকে 55 কিলোমিটার। তো সেই রাস্তা আমরা পাড়ি দেবো এই গাড়ি করে। প্রথমে আমাদের প্লেন ল্যান্ডে যেতে হবে, তারপর আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে উঠবো। তো বন্ধুরা, আমরা এখন প্রবেশ করে ফেললাম পাঁচমারিতে। আর এখানে এই পিছনেই দেখতে পেলেন যে পাঁচমারির এন্ট্রি গেট। এখানে আমাদের ড্রাইভার সাহেব টাকা দিয়ে পারমিট নিয়ে তবে ভেতরে প্রবেশ করলো। তো আমরা এখন এগিয়ে চলেছি পাঁচমারির রাস্তা দিয়ে।
তো অবশেষে 55 কিলোমিটার জার্নি করে আমরা পৌঁছে গেছি পাঁচমারিতে, মধ্যপ্রদেশের একমাত্র হিল স্টেশন পাঁচমারি। আর পাঁচমারিতে এসেই আমরা চলে এসেছি পটেল রোডে। এই যে আমার সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার নাম হচ্ছে পটেল রোড। আর এই পটেল রোডের ওপরেই হচ্ছে আমার হোটেল, যার নাম হচ্ছে সামার্থ হোমস্টে। তো দেখুন, এই সামনেই হচ্ছে সামার্থ হোমস্টে। মধ্যবিত্তের সামর্থ্যের মধ্যেই এই সামার্থ হোমস্টে।
पता ही नहीं चलेगा क्या हुआ यहाँ पे।
এখানে দেখতে পাচ্ছেন সামার্থ হোমস্টে। আর বেসিক্যালি এটা একটা হোমস্টে। এই 108 নম্বর রুমটা আমাদের। আর রুমের ভেতরের একটা রিভিউ আমি ঝটাপট আপনাদের দিয়ে দিই। এই হচ্ছে রুম, নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন। আর এখানে একটা কিং সাইজ ডাবল বেড আছে, আর এখানে একটা সোফা আছে, এর উপর আমাদের লাগেজ রাখা আছে আপাতত। আর এখানে একটা টিভি আছে, একটা এয়ার কুলার আছে, ওপরে পাখা আছে। খুব সুন্দর মেনটেন করা রুমটা। আর এখানে একটা মিরর দেয়া আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো বাথরুম। দেখে নিন, ওয়েস্টার্ন কমোড আছে একটা, গিজার আছে, এখানে শাওয়ার আছে, আর এখানে একটা বেসিন আছে, আর বেসিনের ওপর একটা মিরর দেয়া আছে। তো খুবই ভালো রুমটা, একটা ফ্যামিলির জন্য আদর্শ এই রুম। আর এই রুম আমি বুক করেছি
1500 টাকায়। তো রেটটা আমার যথেষ্টই রিজনেবল বলে মনে হয়েছে। আর এখানে সামনের দিকে, এই রাস্তার সামনের দিকে আরো প্রচুর হোটেল আছে। এই হোটেল গলি নামে বিখ্যাত এই রাস্তাটা, প্যাটেল রোড। তো এই রাস্তার উপরে অনেকগুলো হোটেল পাবেন আপনারা। তো আপনারা যদি বাজেট ফ্রেন্ডলি হোটেল চান এবং সামর্থ্যের মধ্যে পাঁচমারি ঘুরতে চান, তাহলে এই সমর্থ হোমস্টে আপনারা অবশ্যই অ্যাভেল করতে পারেন। আর এখানে এরা নিজেদের ফ্যামিলির মতো এই রুমগুলো মেনটেন করে, কারণ এর নিচেই হচ্ছে এনাদের ফ্যামিলি থাকে, আর ওপরটা এবং নিচেও দু তিনটে রুম আছে, প্লাস ওপরটা পুরোটাই এরা কাস্টমারদের দিয়ে থাকে। তো খুবই সুন্দর এই হোটেল রুমটা। তো আমি আমার ভিডিওয়ে এই হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যারা পাঁচমারি আসবেন এই হোটেলটা যদি বুক করতে চান অবশ্যই বুক করে নিতে পারেন। আর এখানে এরা একটা ওয়াটার কিপারও দিয়েছে, আর মাঝে একটা সেন্টার টেবিলও দিয়েছে। তো খুবই সুন্দর এবং সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন এই রুম। তো আমরা সকাল 9:30টার সময় পিপারিয়া থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম পাঁচমারির উদ্দেশ্যে, আর মোটামুটি 11টার মধ্যে আমাদের গাড়ি ঢুকিয়ে দিয়েছে পাঁচমারিতে। মোটামুটি 1.25 থেকে 1.5 ঘন্টা লাগে গাড়িতে আসতে, তবে বাসে আসলে কিন্তু এই টাইমটা প্রায় 2.5 ঘন্টা লাগবে। তো যাই হোক, আমরা এখন পাঁচমারির রাস্তায় একটু খেতে বেরিয়েছিলাম। তো পাঁচমারির সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি। এই পাঁচমারির উচ্চতা হচ্ছে 3500 ফুট। আর এই পাঁচমারি হলো মধ্যপ্রদেশের একমাত্র হিল স্টেশন। এছাড়া মধ্যপ্রদেশে আর কোনো হিল স্টেশন নেই। আর এই পাঁচমারি জায়গাটা হিল এরিয়া যেহেতু, তো এখানকার রাস্তাঘাট একটু উঁচু নিচু আছে, তার ফলে আমাদের কোথাও যেতে গেলে, খাবার খেতে বা কোথাও যেতে গেলে একটু ওপরের দিকে উঠতে হচ্ছে। তো ঠিক আছে, আমরা এখানকার ওয়েদারও এনজয় করছি। এখন এখানকার ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা, আশা করি সন্ধেবেলা আরো ঠান্ডা ওয়েদার পাবো।
আজ আমরা পিপারিয়া থেকে এসে পৌঁছালাম সাতপুরার রানী পাঁচমারিতে। হাওড়া মুম্বাই লাইনের একটি ছোট্ট স্টেশন হলো মধ্যপ্রদেশের পিপারিয়া। এখান থেকে পাঁচমারির দূরত্ব মাত্র 55 কিলোমিটার।
পাঁচমারিতে যদি আপনার হোটেল বুক করা না থাকে তাহলে চলে আসুন পাঁচমারি বাস স্ট্যান্ডের কাছেই পাটেল রোডে। এই রাস্তাটি এখানে হোটেল গলি নামে পরিচিত। এখানে আপনি ছোট বড় বিভিন্ন বাজেটের হোটেল পেয়ে যাবেন। হোটেল ভাড়া নন এসি রুম 1000 থেকে 1500 টাকা আর এসি রুম মোটামুটি 1500 টাকা থেকে 2000 টাকা। সিজন টাইমে এই ভাড়া কিছুটা বেড়ে যায়, তাই একটু দরদাম করে হোটেল নিয়ে নেবেন। পাঁচমারির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3500 ফুট, তাই সারা বছরই এখানকার ওয়েদার আরামদায়ক থাকে। এ পর্বে আপনাদের নিয়ে এলাম পিপারিয়া থেকে পাঁচমারি, আর দিলাম এখানে থাকার জন্য একটি বাজেট ফ্রেন্ডলি হোটেলের তথ্য। পরের পর্বে আপনাদের নিয়ে ঘুরে দেখব পাঁচমারির বিভিন্ন দর্শনীয় স্থান, আর সাথে থাকবে প্রচুর প্রয়োজনীয় তথ্য। পাঁচমারির প্রথম পর্ব কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পাঁচমারি সিরিজের পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার এই চ্যানেলে।